Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি শোল পেঁপের রেসিপি। চলুন এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই রেসিপির জন্য আমাদের লাগছে পেঁপে কুচোনো, আর এটা হচ্ছে ভালো করে সেদ্ধ করে রাখা নুন দিয়ে চেরা কাঁচা লঙ্কা। এখানে আছে, যেহেতু পেঁপের কোয়ান্টিটি কম তাই পেস্ট করা মশলার কোয়ান্টিটিও কমই আছে, জিরে আর আদার পেস্ট। আর লাগছে এটা শোল মাছ, এখানে মাথা আর লেজা রাখা আছে, নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখা আছে, এটা ভেজে নিতে হবে। আজকে তৈরি হচ্ছে আমাদের বাড়িতে শোল পেঁপের রেসিপি। সবার থেকে শুনেছি এটা খেতে নাকি দুর্দান্ত স্বাদের হয়, আমি কখনো ট্রাই করিনি, আজকে প্রথম ট্রাই করব, তাও আবার মায়ের হাতে। শীতকালে যেহেতু শোল মাছ ভালোভাবে অর্থাৎ ভালো পাওয়া যায়, তাই আমার মনে হয় যে এই রেসিপিটি খুবই সুস্বাদু হবে খেতে। বিশেষ করে এই রান্নাটি লাউ দিয়ে অনেকে তৈরি করে বলে আমি শুনেছি, কিন্তু আজ আমাদের বাড়িতে এটা আমরা পেঁপে দিয়ে তৈরি করলাম। আর কোয়ান্টিটি একদমই অল্প, যেহেতু আমার আগের শোল মাছের যে রেসিপি আছে সেটাতে আমি বলেই দিয়েছি আমাদের বাড়িতে শোল মাছ আমি ছাড়া কেউ খায় না। মাছ ফ্রাই করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা এতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে শোল মাছগুলো ছেড়ে দিলাম ভালো করে ফ্রাই হওয়ার জন্যে। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য পরিমাণ গোটা জিরে। ফোড়ন ভালো করে তেতে উঠলে জিরা আর আদার পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, ভাপিয়ে রাখা পেঁপে আর চেরা কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি। এই রেসিপিটি খেতে মিষ্টি মিষ্টি হয়, সেই জন্য চিনি দেওয়া হলো। বাবা যতদিন বেঁচে ছিল বাবা আর আমি খেতাম এই ধরনের মাছ, অর্থাৎ জিওল মাছ ধরনের মাছগুলো মা আর দিদি পছন্দ করে না, তাই আমাকেই শুধু তৈরি করে দেয় বাজার থেকে কিনে এনে। সম্ভব হলে আবার কখনো লাউ দিয়ে এই রেসিপি দেখানোর চেষ্টা করব। এটা আপনারা কোয়াশ, আমরা আজকে যেমন তৈরি করলাম পেঁপে, অথবা লাউ দিয়ে তৈরি করে খেয়ে দেখতে পারেন আপনাদের কেমন লাগে। আমিও তো আজকে নতুন ট্রাই করব, আর আমি এটা ভাতের সাথেই খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো আমার কেমন লেগেছে।
আমি মনে করি যে গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। আপনারাও বাড়িতে অন্তত একবার ট্রাই করে খেয়ে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। রান্না হয়েই গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ হবে আর মশলার সাথেও যেন পেঁপে ভালো করে মিক্স হয় সেই জন্যে আমরা সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। রেসিপি হয়ে গেছে। এবার আমরা শাহি গরম মশলা এতে অ্যাড করে দিলাম। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে আজ আমাদের বাড়ির শোল পেঁপের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আর বরাবরের মতো অনুরোধ, যেহেতু চ্যানেলটা আপনাদেরও, তাই শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, নিজেও খান, সবাইকে খাওয়ান। দেখা হবে এই চ্যানেলে। আজকের মতো গুড বাই।